দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। চিকিৎসা নিতে লন্ডন পৌঁছেছেন খালেদা জিয়া। হিথ্রো বিমানবন্দরে মা ছেলের আবেগ ঘন মুহূর্ত। সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত, চাঁপাইনবাবগঞ্জের টান টান উত্তেজনা। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকারের ভোটের প্রস্তুতি চলছে, জানালেন প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে সরকারকে আলটিমেটাম, গণতান্ত্রিক সংবিধান তৈরির দাবি। এবারে পুরো আয়োজন। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে গেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বাংলাদেশ সময় বিকাল তিনটার দিকে তাকে বহনকারী রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। সেখানে দীর্ঘ সাত বছর পর ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হয় মা খালেদা জিয়ার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সবশেষ দু হাজার সতেরো সালের পনেরো জুলাই লন্ডনে যান। সাত বছর পর শারীরিক অসুস্থতা নিয়ে আবারও বড় ছেলের সঙ্গে সাক্ষাৎ হয় সাবেক এই প্রধানমন্ত্রীর। নানা প্রতিকূলতা পেরিয়ে দীর্ঘ সময় পর মা ও ছেলের এমন সাক্ষাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তৈরি হয় আবেগ ঘন পরিবেশ। বিএনপির এই কাণ্ডারিকে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকেও বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান। পরে নিজে গাড়ি চালিয়ে মাকে লন্ডন ক্লিনিকে নিয়ে যান ছেলে তারেক রহমান। সেখানে কিছুদিন চিকিৎসার পর প্রয়োজনে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেয়ার কথা রয়েছে। এর আগে মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গুলশানের বাসভবন থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কের পাশে দাঁড়িয়ে বিএনপির চেয়ারপারসনকে বিদায় জানাতে ঢল নামে বিপুল সংখ্যক নেতাকর্মীর। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। ছেলে তারেক রহমানকে নিয়েই দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আরও বলেছেন, তাদের দেশে ফেরা কেউ ঠেকাতে পারবে না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথাই জানিয়েছেন।
একটু পরে মা ছেলের সাত বছর পর মিলন হবে হিথ্রো বিমানবন্দরে। যে ব্রিটিশ গভর্নমেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান করতে গিয়ে লাল গালিচা সেখানে ভি ভিআইপি হিসাবে তাকে গ্রহণ করা হচ্ছে। তার একটি মাত্র কারণ, গণতন্ত্রের প্রতি বেগম জিয়ার শ্রদ্ধা।
জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকারের বিভিন্ন ধাপে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই জেনেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ারের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আলোচনায় E I B vice president Nicola Beer অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো বাস্তবায়নে পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। সংস্কার কার্যক্রমে সহায়তা প্রদানের প্রসঙ্গ উল্লেখ করে প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন, এটি প্রমাণ করা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শুধু কাজ করছে না, তারা কার্যকর ফলাফল আসে এমন উদ্যোগ বাস্তবায়ন করছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে ফের প্রাণ হারালেন এক বাংলাদেশি। সন্ধ্যায় সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার মাসিমপুর বিওপি সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটেছে। নিহত যুবক সাইদুল ইসলাম উপজেলার গামাইতলা গ্রামের বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করেন সুনামগঞ্জ আটাশ ব্যাটালিয়ন অধিনায়ক A K M Zakaria Kadir. B G B জানিয়েছে, গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয় লোকজনের সহায়তায় প্রথমে বিশ্বম্ভরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে প্রাথমিক চিকিৎসা নেন সাইদুল। পরে উন্নত চিকিৎসার জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিএসএফকে ব্যাটালিয়ন পর্যায়ে প্রতিবাদ লিপি পাঠানোর কার্যক্রম প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এদিকে বাংলাদেশের সঙ্গে সীমান্ত এলাকায় অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণে তোড়জোড় শুরু করেছে ভারত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে এ নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুই দিন ধরে উত্তেজনা অব্যাহত রয়েছে। উভয় পক্ষই সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থায় অবস্থান করছে।
কয়েক মাস আগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চাঁপাইনবাবগঞ্জে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তার পাশে সম্প্রতি পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণের অপচেষ্টা শুরু করে ভারত। সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় সতর্ক অবস্থানে স্থানীয় বাংলাদেশিরা। বিজিবির সঙ্গে দুই দিন ধরে তাদের দিনভর সীমান্তে অবস্থান করতে দেখা যায়। একইভাবে ভারতীয় নাগরিকরাও বিএসএফ এর সঙ্গে অবস্থান নেন। এ সময় সীমান্ত সংলগ্ন দুই দেশের স্থানীয়রা পাল্টাপাল্টি স্লোগানও দেন।
দেড়শো গজ ভিতরে যে তার বেড়া দিবার কথা, সেটাকে তারা রুলস ভঙ্গ করে আসছে পঞ্চাশ গজ, কোথাও দেখা যায় যে বিশ গজ, কোথাও যায় তিরিশ গজ। এটা তো আমরা মানতে পারি না।
গত তিন দিন থেকে এই জিনিসটা চলছে, সমস্যাটা এখন পর্যন্ত হয়নি সমাধান।
যদি আইন লঙ্ঘন করে আমরা কেউ বসে থাকবো না।
হেভি আতঙ্কের মধ্যে আছে, তার কারণ এখানে যদি গোলাগুলি হয় বা কোনো কিছু হয় তাহলে জনগণের সবার ক্ষতি।
উদ্ভূত পরিস্থিতিতে মঙ্গলবার সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। বুধবার সকালে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ আবারও সীমানা আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে বাধা দেয় বিজিবি।
দুই দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। আর দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না।
বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের মোট দুই হাজার দুইশো ষোলো দশমিক সাত কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে প্রায় আশি শতাংশই বেড়া বা প্রযুক্তিগত সমাধানের মাধ্যমে সুরক্ষিত করছে ভারত। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ভারতে পালিয়ে যে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নরেন্দ্র মোদী সরকার। এ তথ্য জানিয়েছে ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। গত তেইশ ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে একটি কূটনৈতিক নোট পাঠায়। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন ভারতীয় কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছে, ভারতে থাকার সুবিধার্থে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তার ভারতে আশ্রয়ের বিষয়টি মোকাবিলার জন্য সুনির্দিষ্ট আইন নেই বলেও জানান তারা। ওই কর্মকর্তারা আরও বলেছেন, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন। গণহত্যাকারী শেখ হাসিনার ভারতীয় ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়নি বলে জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এর মধ্য দিয়ে ভারত তাদের স্বাধীনতা এবং গণতন্ত্রকে অবলুম অবমূল্যায়ন করেছে। বুধবার রাজধানীর গেন্ডারিয়ায় জুলাই গণঅভ্যুত্থানে নিহত চারজনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথাই জানিয়েছেন। মুদ্রণ ব্যবসার সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠজনরা জড়িত রয়েছে অভিযোগ করে রিজভী বলেন, নতুন বছরে বই বিতরণ নিয়ে শিক্ষা উপদেষ্টার মন্তব্য দায় এড়ানো। এছাড়াও শেখ হাসিনার দোসরদের নামে থাকা সকল স্থাপনার নাম পরিবর্তন করে শহীদদের নামে করার আহ্বান জানিয়েছেন বিএনপির এই সিনিয়র নেতা।
হত্যাকারীকে একটি গণতান্ত্রিক দেশ কিভাবে তাকে আশ্রয় দিয়ে সেখানে তার বিচার মেয়াদ বাড়ান, এইটা সারা দেশের বাংলাদেশের মানুষ এটাকে ইতিবাচকভাবে নেয়নি।
যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আবু সাইদ মুগ্ধরা প্রাণ দিয়েছেন তা বাস্তবায়নে রূপরেখা দিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশে সরকারের প্রতি দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের দাবি, যে সংবিধান আওয়ামী লীগের দুঃশাসন ও জুলুমের হাত থেকে রক্ষা করতে পারেনি, ওই সংবিধান বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান তৈরি করতে হবে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনমত তৈরির লক্ষ্যে সাত দিনের গণসংযোগ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এর অংশ হিসেবে বুধবার ঢাকার যাত্রাবাড়ি, মিরপুর ও মোহাম্মদপুরে লিফলেট বিতরণ করেন তারা। বিকেলে রাজধানীর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে শুরু করে টাউন হল পর্যন্ত সড়কের পাশের দোকান, বাজার, পথচারী ও শ্রমজীবী মানুষের সঙ্গে কথা বলেন নেতাকর্মীরা।
মিছিল নিয়ে ঘোষণাপত্রের পক্ষে তারা স্লোগান দিতে থাকেন। আগামীর বাংলাদেশ বিনির্মাণে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা।
সকল রাজনৈতিক দল সহ সকলে কয়েকটি পয়েন্ট এসে একত্রিত হোক, যেটার ভিত্তিতে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে।
জুলাইয়ের ঘোষণাপত্রের জায়গাটা করে নিতে হবে এবং তাদের সেফটি, সিকিউরিটি এবং নিরাপত্তার জন্যই জুলাই ঘোষণাপত্র প্রয়োজন।
ঢাকার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লায় ও নরসিংদীতে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম গণসংযোগে অংশ নেন।
ফেসিবাদী রাজনীতির বিপক্ষে যে জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার প্রতিফলন এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে অবশ্যই অবশ্যই থাকতে হবে।
আমাদের সংগ্রামের এই ইতিহাস ইতিহাসের একটি অংশ হয়ে লিখিতভাবে সংবিধানে ডকুমেন্টেশন থাকা উচিত।
জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকার কথা স্পষ্টভাবে উল্লেখ করাসহ সাতটি বিষয় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে সরকারকে পনেরো দিনের মধ্যে ঘোষণাপত্র জনগণের সামনে তুলে ধরার সময় বেঁধে দেন দুই মঞ্চের নেতাকর্মীরা। জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাতে রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে এই বিশেষ সেল ঘোষণা করেন সদস্য সচিব আরিফ সোহেল। অভিযোগ করেন, শহীদ পরিবারগুলোর পুনর্বাসন এবং আহত যোদ্ধাদের সঠিক মূল্যায়ন করা হচ্ছে না।
সরকারিভাবে কিংবা বেসরকারি বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে উৎসাহিত করা, টিকিয়ে রাখার যে প্রচেষ্টা, সেখানেও আমরা দেখেছি যে যথেষ্ট কর্মতৎপরতা নেই। তারপর দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে যারা হামলা করেছে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর, এর আগে বিডিআর হত্যাকাণ্ড, পরবর্তীতে শাপলা ম্যাসাকার, এই সকল ঘটনার যথাযথ তদন্ত এবং বিচারের কাজেও আমরা স্লথ গতি লক্ষ্য করেছি। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল, যেটি পরিকল্পনা কর্মপরিধি ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে, সেটি ঘোষণা করছি। হাসান আলী, এছাড়াও আছেন ইয়াসিন মিয়া, তিনি জুলাই গণ অভ্যুত্থানে আহত একজন যোদ্ধা। আমানুল্লাহ ফারাবি আহত একজন যোদ্ধা।
পিলখানা হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার সহ তিন দফা দাবি জানিয়েছেন তৎকালীন বিডিআরের কারাবন্দী সদস্যদের স্বজনরা। বুধবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েত কর্মসূচিতে তারা এমন দাবি জানিয়েছেন। আগামীকাল নয় জানুয়ারির রায় পক্ষে না আসলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা।
দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঘটে যাওয়া পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার সহ তিন দফা দাবি নিয়ে বুধবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েত করে সাবেক বিডিআর সদস্যদের স্বজনেরা।
এ সময় বিনা অপরাধে গ্রেপ্তার হওয়াদের জেল থেকে মুক্তি, প্রকৃত অপরাধীদের শনাক্ত করে কঠোর শাস্তি এবং চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবি জানানো হয়।
শেখ হাসিনা সরকার আমাদের নামে সরকার হয়ে মিথ্যা মামলা দিয়েছিল, রাষ্ট্রদ্রোহ মামলা। এই রাষ্ট্রদ্রোহ মামলা প্রমাণ করতে না পেরে পরবর্তীতে আমাদেরকে বিডিআর বিদ্রোহের তকমা দিয়ে জেল হাজতে প্রেরণ করে।
বিডিআর পুনর্বাসন করতে হবে, বিডিআরকে সম্মান ফিরিয়ে দিতে হবে। আজ এই পনেরো বছর ধরে ফাঁসির আসামি জেলখানায় ভুগছে। নয় সালে সমস্যা হয়েছে, সে দশ সালের পরে তাকে জেলে দেওয়া হয়েছে।
ভারতের ইন্ধনে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে অভিযোগ করে তারা বলেন, বিডিআর সদস্যরা ষড়যন্ত্রের শিকার।
এই হাত পা বেঁধে নেওয়া স্বাধীন তদন্ত কমিশন আমরা চাই না। স্বাধীন তদন্ত কমিশনকে কোনো বেড়াজালে না রেখে প্রকৃত সত্য ঘটনা উন্মোচন করার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে। বলতে চাই, এই সম্পূর্ণ কার্যক্রমে, এই সম্পূর্ণ ষড়যন্ত্রে ভারতের হাত রয়েছে।
এ সময় সুষ্ঠু বিচার নিশ্চিত না হলে কঠোর আন্দোলনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
এই চব্বিশে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবারও এটাকে বাংলাদেশ রাইফেলসকে পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ। আঠারো হাজার বিডিআর পরিবারকে রাস্তায় নামিয়েছে, তারাও পালাবে। কালকে নয় জানুয়ারির ঐতিহাসিক রায় যদি বিডিআরদের পক্ষে না আসে, আমরা ইনশাল্লাহ কঠোর আন্দোলনে যাব। একজন বিডিআরও যদি রাষ্ট্রীয় জুলুমের শিকার হয়, এই নতুন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ তা মেনে নেব না।
এরপর পদযাত্রা করে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে স্মারকলিপি দিতে চাইলে শাহবাগে বাধা দেয় পুলিশ। সেখান থেকে নয় সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে যায় স্মারকলিপি দিতে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
পূর্বাচল প্রকল্পে প্লট বরাদ্দে শেখ হাসিনা সহ তার পরিবারের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ মিলেছে। খুব দ্রুতই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয় ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানিয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। এমন অভিযোগে সম্প্রতি শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সহ ছয় জনের বিরুদ্ধে অনুসন্ধানের নামে দুদক। এদিকে ইসলামী ব্যাংক থেকে নয়শো তিরানব্বই কোটি টাকা লুটপাটের অভিযোগে ইসলামের ছেলে সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আর বিগত সরকারের আমলে ঢাকা ওয়াসার এমডি তাসকিন এ খানের বিরুদ্ধে নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকার প্রমাণ পেয়েছে এই সংস্থাটি।
চুয়ান্ন জন কর্মকর্তা, ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং এক্সিকিউটিভ কমিটির সদস্য সহ বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। উল্লেখ্য যে এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ চুয়ান্ন জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেয়া দশ বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপিলের পরবর্তী শুনানি বৃহস্পতিবার সকালে খালেদা জিয়ার আপিলের ওপর দ্বিতীয় দিনে শুনানি শুরু হয়। আপিল বিভাগে শুনানি শেষ না হয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত পাঁচ বিচারপতির বেঞ্চ পরবর্তী দিন ধার্য করেন। শুনানিতে খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, বিএনপি চেয়ারপারসনকে এতিমের দুই কোটি দশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে সাজা দেয়া হয়, অথচ কোনো আত্মসাৎ হয়নি সেখানে, বরং এফডিআর এর মাধ্যমে সেই টাকার পরিমাণ বেড়ে এখন প্রায় নয় কোটিতে দাঁড়িয়েছে। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে পাঁচ বছরের সাজা দেয় ঢাকার একটি বিশেষ জজ আদালত। এর বিরুদ্ধে আপিল রায়ে হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর করে।
দুই কোটি টাকার থেকে নয় কোটি টাকা হয়েছে। কাজেই আত্মসাতের কোনো ইনগ্রিডিয়েন্ট এই মামলার মধ্যে না থাকা সত্ত্বেও যে মামলাটিতে পাঁচ বছর দিয়েছে, হাইকোর্ট এসে সেটা দশ বছর দিয়েছে এবং এটা খুবই দুঃখজনক।
ইজতেমা মাঠে তাবলিগ জামাতের দুপক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনায় দায়ের করা মামলায় মৌলানা সাদপন্থীদের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ তেইশ জনকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এমন আদেশ দিয়েছেন।
ওয়াসিফুল ইসলাম উনি আমির সাহেব সহ তেইশ জনকে আজকে জামিন দিয়েছেন। তারপরও আদালত আবার একটি বলেছে, তবলিগের প্রতি আমাদের সবারই একটা ইমোশন আছে, ইমোশন কাজ করে। তো সুতরাং কোর্টও আবেদন জানিয়েছেন যে ওনারা যেন নিজেদের মধ্যে আর কোনো বিভেদ না করে বিভ্রান্ত।
চালের বাজার নিয়ন্ত্রণে মজুতকারীর বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সচিবালয়ে নিজের দপ্তরে তিনি সাংবাদিকদের একথা জানিয়েছেন। বলেছেন, সরকারিভাবে চাল আমদানির ব্যবস্থা করা হয়েছে এবং বেসরকারিভাবে আমদানি করতে উৎসাহিত করা হচ্ছে। উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকে আড়াই লাখ টন চাল আমদানি করা হবে বলেও জানান খাদ্য উপদেষ্টা। তিনি বলেন, মিয়ানমার জি টু জির মাধ্যমে এক লাখ ও পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টন চাল আনার প্রক্রিয়া চলমান অবস্থায় রয়েছে।
এটা দিয়ে শুরু, এর মধ্যে হয়তো প্রতিদিনই জমা হচ্ছে। মজুদ বিরোধী যত আইন আছে এগুলি যাতে প্রয়োগ করা হয় তার জন্য আপনার জেলা সরি জেলা খাদ্য নিয়ন্ত্রক সহ জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে এবং এই ব্যাপারে নজরদারি আমার নিজের তরফ থেকে আমার মন্ত্রণালয়ের সচিব সহ সকল কর্মকর্তা অ্যাজ ওয়েল এজ খাদ্য অধিদপ্তর যেটা আছে মহাপরিচালক থেকে আরম্ভ করে সকল কর্মকর্তারা সবসময় এই ব্যাপারে প্রচেষ্টা চালাচ্ছেন।
বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে তিন ধাপ পিছিয়েছে বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালে প্রকাশ হওয়া নতুন তালিকায় বাংলাদেশের অবস্থান এই মুহূর্তে একশোতম। প্রতি বছর হেলদি পাসপোর্ট সূচক প্রকাশিত হয়। আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের নথির ভিত্তিতেই একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট নিয়ে এই সূচক তৈরি করা হয়। যে দেশের পাসপোর্টধারীরা বিনা ভিসায় সব দেশ থেকে বেশি দেশে যাতায়াত করতে পারেন, সেই দেশের পাসপোর্ট তত বেশি শক্তিশালী। নতুন তালিকায় বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া চলতি বছর বিশ্বের চল্লিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। নতুন সূচকে গত বছরের মতো এবারও সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুরের। তালিকার একেবারে তলানিতে অবস্থান করছে আফগানিস্তান। বাগেরহাটে কমিটি গঠন ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে নারী ও শিশুসহ অন্তত পঁচিশ জন আহতও হয়েছেন। এ সময় বসতবাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনাও ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, ইউনিয়ন বিএনপির সভাপতির পদ নিয়ে পাঁচ আগস্টের পর থেকেই বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির দুই নেতা রুহুল আমিন এবং মুস্তাফিজুর রহমানের মধ্যে বিরোধ চলছিল অনেকদিন ধরেই। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষ হয়। এর জেরে বুধবার বিকেলে আবারও দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি হামলায় গাজায় আরও উনপঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে পাঁচ শিশু রয়েছেন। মঙ্গলবার গাজা জুড়ে হামলা চালায় ইসরায়েলি দখলদার বাহিনী। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আল মাওয়াসির নিরাপদ অঞ্চলসহ গাজা উপত্যকা জুড়ে হামলা জোরদার করেছে। এদিকে আগামী চব্বিশ ঘন্টাতে মজুদ থাকা জ্বালানি শেষ হয়ে যাবে বলে জানিয়েছে গাজার ইউরোপীয় হাসপাতাল। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানলটি দু হাজার নয়শো একর এলাকায় ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে এমন পরিস্থিতিতে অঙ্গরাজ্যটিতে জরুরি অবস্থা জারি করেছে সেখানকার প্রশাসন। স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে দাবানলের উৎপত্তি হয়। আশি থেকে একশো কিলোমিটার গতিতে বাতাসের পাশাপাশি শুষ্ক আবহাওয়ার কারণে মুহূর্তেই আগুন আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের প্রধান জানিয়েছেন, ত্রিশ হাজারের বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া ক্ষয়ক্ষতির হুমকিতে রয়েছে তেরো হাজার ভবন।
এবারে খেলার খবর জানাচ্ছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে একদিন বিরতি দিয়ে বৃহস্পতিবার ফের শুরু হচ্ছে মাঠের লড়াই। দুপুর দেড়টায় লড়বে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুই দল রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। পাঁচ ম্যাচ খেলে সবকটিতে জিতে আসরের রীতিমতো স্বপ্নযাত্রা চলছে রাইডার্সের। অন্যদিকে সিলেটের মাঠে সিলেটকে হারিয়ে পয়েন্ট টেবিলের দুয়ে উঠে এসেছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তবে চার ম্যাচ জিতে তিনটিতে জয়ী তামিম বাহিনী আসরে যে একটি ম্যাচ হেরেছে সেটি রংপুরের বিপক্ষে। তাই বৃহস্পতিবার তাদের প্রতিশোধের বড় সুযোগ রয়েছে। সন্ধ্যা সাড়ে ছটায় দ্বিতীয় ম্যাচে চিটাগাংয়ের প্রতিপক্ষ ঢাকা। আগামী পনেরো জুন শুরু হচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপের আসর। নেপালের কাঠমান্ডুতে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সাফের সভাপতি কাজী সালাউদ্দিন বৈঠকে উপস্থিত ছিলেন। এবার হবে সাফের পনেরোতম আসর। তারিখ ঠিক না করা হলেও ভেন্যুর বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। টুর্নামেন্টের ফাইনাল হবে পাঁচ জুলাই। এবার টুর্নামেন্টের হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে করার নীতিগত সম্মতি হয়েছে মিটিংয়ে। তবে ফরম্যাটের সমস্যা হলে একক ভেন্যুতেও হতে পারে এই টুর্নামেন্ট। এছাড়া সাফের অধীনে নারী ক্লাব চ্যাম্পিয়নশিপ চালু করার সিদ্ধান্ত হয় ওই বৈঠকে। আগামী বছর থেকে ছেলেদের সাফেও ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজন করা হবে।
আমরা খুব শিগগির এই মাসের মধ্যে সবগুলো জেনারেল সেক্রেটারির সাথে কথা বলে হোম অর অ্যাওয়ে বেসিসে এই টুর্নামেন্টটা শুরু করব। ইন কেস যদি কোনো সমস্যা হয় যে হোম অর অ্যাওয়েতে এই বছরে যদি কোনো কারণে না হয়, তাহলে এটা সেন্ট্রালাইজ টুর্নামেন্ট হবে।
দর্শক, বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে wireless broadband connection G P GPFi unlimited. তাই এখন কোনো ধরনের তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারেন ওয়াইফাইয়ের সংযোগ, যেখানে পাবেন চল্লিশ এমবিপিএস পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন বত্রিশটি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। দর্শক, আপনারা দেখছিলেন এতক্ষণ দীপ্ত সংবাদ। এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। চিকিৎসা নিতে লন্ডন পৌঁছেছেন খালেদা জিয়া। হিথ্রো বিমানবন্দরে মা ছেলের আবেগ ঘন মুহূর্ত। সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত, চাঁপাই নবাবগঞ্জের টান টান উত্তেজনা। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকারের ভোটের প্রস্তুতি চলছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে সরকারকে আলটিমেটাম, গণতান্ত্রিক সংবিধান তৈরির দাবি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।